নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। গোলাপ গাছে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার দিই, কারণ আমরা চাই আমাদের গোলাপ গাছ খুব ভালো হোক, এই গাছ থেকে প্রচুর ব্রাঞ্চ আসুক এবং এই গাছের যে পাতা, সেই পাতা যাতে সবসময় চকচক করে সেটা চাই, এবং আমাদের গাছে যাতে প্রচুর প্রচুর ফুল হয়। যেমনভাবে আমার বাগানে এখন প্রচুর প্রচুর দেখুন ফুল ফুটেছে, তো এই রকমভাবে আমরা কিন্তু সবাই গোলাপ গাছ করতে চাই। কিন্তু আমাদের কাছে যে একটা অসুবিধা আছে সেটা হচ্ছে কয়েকদিন পরেই যে গরম আসবে, এই গরমে কিন্তু আমাদের গোলাপ গাছ একদমই নেতিয়ে পড়ে, খুব অসুবিধায় পড়ে যায়। আমরা এখন গোলাপ গাছে মেনলি বিভিন্ন ধরনের কেমিক্যাল যে ফার্টিলাইজার, সেই সমস্ত কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছি। এই সমস্ত কেমিক্যাল ফার্টিলাইজার কিন্তু আমরা গরমের সময় এই রকমভাবে ব্যবহার করতে পারবো না, তখন আমাদেরকে কিছু জৈব সার দিতে হবে। এবারে জৈব সার আমরা যে সমস্ত বাজার থেকে কিনে আনি সেই সমস্ত জৈব সারের গুণগত মান যে একদম খুব ভালো এমনটা একদমই বলা যাবে না, কারণ সেই সমস্ত জৈব সার জাস্ট ব্যবসায়ীরা ব্যবসার উদ্দেশ্যেই তৈরি করছে, আমরা গাছপালাতে দিচ্ছি কিন্তু খুব ভালো কিছু কাজ হচ্ছে না। তাই আজকে গরমের সময় গোলাপ গাছের জন্য একটা বেস্ট জৈব সার বিনা খরচে কিভাবে আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন সেই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠবেন। দেখুন বন্ধুরা, এই যে ফুল, এই ফুলগুলোকে আমরা যখন শুকিয়ে যায় ফুলগুলোকে ফেলে দিই, তবে এই ফুলগুলোকে আজ থেকে আর আমরা ফেলবো না, এই ফুলগুলো দিয়েই কিন্তু আমরা আবার সার বানাবো। বা আমরা যখন কোনো গাছের ডালপালা কাটছি বা যে সমস্ত পাতা ঝরে যাচ্ছে, ইনফেকশন যুক্ত পাতাগুলো বাদ দিয়ে নর্মালি বেশ কিছু পাতা, যেমন ধরুন এখন জবা গাছের পাতা ঝরে যাচ্ছে, আম, কাঁঠাল বা বিভিন্ন রকমের গাছপালা যে পাতা ঝরে যাচ্ছে বা সবজির যে খোসা, সেগুলোকে আমরা জাস্ট ফেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা এগুলোকে আজকে ফেলে দেব না, এগুলোকে নিয়েই আমরা উৎকৃষ্ট মানের সার তৈরি করব। জাস্ট ষাট দিনের মধ্যে আপনারা এই সার তৈরি করতে পারবেন। কীরকম কী প্রসেস আছে পুরো ব্যাপারটা আজকে আপনাদের কাছে আমি দেখাবো। নিশ্চিতভাবে আপনারা খুব সুন্দরভাবে এটা করতে পারবেন এবং গোলাপ গাছে তো বটেই, অন্যান্য যে সমস্ত গাছপালা আছে সেখানেও আপনারা এই সার ইউজ করতে পারবেন। চলুন আমরা দেখে নিই সেই সার কিভাবে তৈরি হচ্ছে। দেখুন, আমি এই যে দেখুন ফুল, এখানে দেখুন গোলাপ, গোলাপের কিছু কিছু ডাল, তার সাথে দেখুন সবজির খোসা, ঠিক আছে, এখানে দেখুন কিছু পাতা, মানে শুকনো ঝরে যাওয়া পাতা। তো এই সমস্ত জিনিসগুলোকে আমি কালেক্ট করেছি। এবারে কি হবে, এগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের গাছের জন্য স্পেশাল পাতা পচানো সার ব্যবহার করব। তো দেখুন, এই সমস্ত ফুলগুলো আমাদেরকে কাটতে হয়। এমনিতেই এই ফুলগুলো যখন ঝরে যায় আমাদের বাগানের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই সমস্ত পাতা আমরা বাগান থেকে ফেলে দিই, কারণ বাগানকে সাজানো গুছানো না রাখতে পারলে বাগান দেখতে ভালো লাগে না। তো একদিকে আমরা এগুলোকে কালেক্ট করে একটা জায়গাতে রাখবো এবং এগুলোকে আর ফেলে দিতে হচ্ছে না, বিনা খরচের মধ্যে আমরা জৈব সার তৈরি করব। ঠিক আছে, তো কিভাবে কি করবেন? প্রথমে এরকম একটি বালতি বা কারো ডাব্বা বা কোনো বড় কন্টেনার আপনারা নিয়ে নেবেন। তো সেই কন্টেনারের মধ্যে প্রথমে আপনারা এরকম বিভিন্ন রকমের সবজির খোসা হতে পারে, ফুল হতে পারে, পাতা হতে পারে, ঠিক আছে, সব কিছুকে নিয়ে মোটামুটি একটা এদেরকে বসিয়ে দিলাম। দেখুন, সব কিছুকে আমি একদম চেপে চেপে ভালোভাবে ভরিয়ে নিলাম। এবারে যেটা করব, দেখুন এখানে সব ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করব, কারণ এখানে আমি জাস্ট বললাম ষাট দিনের মধ্যেই তৈরি হয়ে যাবে এই উৎকৃষ্ট সারটি। কিভাবে হচ্ছে ষাট দিনে? এমনিতে এটা করতে মোটামুটি ছ মাস সময় লেগে যায়, কিন্তু আমি বললাম এখানে ষাট দিনের মধ্যেই আমি সার তৈরি করে দেখিয়ে দেব। তো আমি এটা নিয়েছি মাটি, আর এই দিকে দেখুন কালো মতো যে জিনিসটা আছে এটা হচ্ছে গোবর সার। ঠিক আছে, এই গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি যেটা করব ফার্স্ট, সেটা হচ্ছে এই গোবর সার এবং মাটি একসাথে মাখিয়ে নেব। এখানে মেনলি আমরা এই যে ফার্স্ট আমরা যেটা করলাম, মানে বিভিন্ন পাতা, ফুল ইত্যাদি দিয়ে চেপে চেপে ভালোভাবে বালতিটাতে ভরালাম। তারপরে এখানে মেনলি মাটি দিতে হয়, কিন্তু আমি এই জায়গায় যেটা দিচ্ছি এই দুটো জিনিসকে একসাথে আমি অ্যাড করে দিচ্ছি, যার জন্য পচনটা তাড়াতাড়ি হবে এবং ষাট দিনের মধ্যেই আমরা এটা তৈরি করতে পারবো। তো কি করছি, আমি এখানে মাটি ভরিয়ে নিচ্ছি, হালকা করে আমি লেয়ার করব জাস্ট। ব্যাস, এই যে লেয়ারটা তৈরি হয়ে গেল। এবারে আমি কি করব, এখানে জল দিয়ে দেব, একদম ভরপুর করে আমি জল দেব প্রথম দিকে, কম জল দেব না। তারপরে আপনারা কি করবেন, এখানে আবার যেরকমভাবে আমি দেখালাম পাতা, ফুল, সবজির খোসা, মানে যেগুলো সমস্ত আমরা ফেলে দিই, তো সেই সমস্ত জিনিসগুলোকে দিয়ে আরেকটা লেয়ার বানাবো। তারপরে আবার এই যে গোবর এবং মাটির যে মিশ্রণটি করেছি এই মিশ্রণটি আমি আবার উপরে দেব। তো এই রকমভাবে স্তরে স্তরে আমি মোটামুটি সাজাবো এবং যেটা আমি করব সেটা হচ্ছে এটাকে ছায়া জায়গার মধ্যে রাখবো। প্রত্যেক দিনেই হালকা করে জলের ছিটা দেব। প্রথম দিকে আমি যে জলের ছিটা দিচ্ছি সেটা একটু বেশি দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তী সময় এটা জাস্ট হালকা করে আমাকে কিন্তু প্রত্যেক দিন মোটামুটি নিয়ম করে জলের এই ছিটাটা দিতে হবে। এই রকমভাবে যদি করতে পারেন মাত্র ষাট দিনের মধ্যেই আপনি উৎকৃষ্ট মানের পাতা পচা সার কিন্তু পেয়ে যাবেন। যে সার গোলাপে তো বটেই, অন্যান্য সমস্ত ধরনের ফুল ফল শাকসবজিতে আপনি ইউজ করতে পারবেন। যখন আপনারা কোনো গাছ লাগানোর জন্য মাটি তৈরি করছেন, সেই মাটি তৈরি করার সময় এই সার আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো এই যে সার তৈরি করতে শেখালাম, এটা আপনারা প্রত্যেকেই ট্রাই করুন বিনা খরচে। একদিকে দেখুন বাগান ভালো থাকবে, কারণ আমরা এই যে সার তৈরি করছি, এই সার তৈরি করার জন্য এই যে ফুলগুলো যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা পাতা যেগুলো ঝরে যাচ্ছে সেগুলো আমরা বাগান থেকে রিমুভ করে নিচ্ছি খুব তাড়াতাড়ি, যাতে করে আমরা সার তৈরি করতে পারি। অর্থাৎ বাগানের সৌন্দর্যও ঠিক থাকবে, প্লাস বাগানের খাবারটা আপনি নিজে নিজেই তৈরি করতে পারছেন। গরমের সময় এই যে খাবার, এই খাবারের আগে কোনো খাবার নেই, উৎকৃষ্ট মানের খাবার। অনেকেই বলেন আমাকে যে আপনি সবসময় কেমিক্যাল ফার্টিলাইজার দেখান আপনার গোলাপ গাছ করার ক্ষেত্রে। তবে আমি বলবো বন্ধুরা, এই যে আমার বাগান, এই বাগানে শুধুমাত্র কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ হয় এমনটা নয়, জৈব বিভিন্ন রকমের খাবার আমি বিভিন্ন সময় বানাই এবং সেগুলো আমার গাছে অ্যাপ্লাই করি। কোন সময় কোনটা করলে আমাদের গাছ ভালো হবে সেটা বুঝে পরে করতে হয়। আমি তার জন্য গরম আসার আগেই এই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ষাট দিনের মধ্যেই আপনারা প্রত্যেকে এই সার তৈরি করে নিতে পারবেন। সময় একটু লাগবে, মানে একটু ধৈর্য ধরে আমাদেরকে কাজটা জাস্ট করতে হবে, কিন্তু তাহলে আমরা বিনা খরচের মধ্যে একটা খাবার গাছের জন্য বানিয়ে নিতে পারছি। এর চেয়ে ভালো আর কিছু নেই। এমনিতেই বাগান করতে গেলে, বিশেষ করে গোলাপ করতে গেলে প্রচুর প্রচুর খরচ খরচা তো হচ্ছেই। আমি জাস্ট চেষ্টা করলাম এমন একটা খাবার আপনাদেরকে বোঝাতে যে খাবারটা মোটামুটি গাছের জন্য খুব ভালো, প্লাস খরচ নেই। তো এই খাবারটি প্রত্যেকে রেডি করুন। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করুন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।